সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় বিয়ের পর যে ৭টি পরিবর্তন আসে প্রত্যেক নারীর মধ্যে। After the marriage the 7 change each woman. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের আমার এই ভিডিওটি। বিয়ে বিষয়টি সত্যিকার অর্থেই অনেক বেশি অদ্ভুত, বিশেষ করে একজন নারীর ক্ষেত্রে। বিয়ে মূলত দুজনের মধ্যে হলেও এই সম্পর্কে জড়িয়ে পড়ে অনেক মানুষ, দুটি সম্পূর্ণ পরিবার। এই সম্পর্ক রক্ষার্থে অনেক বেশি পরিবর্তন প্রয়োজন হয়। আর যেহেতু নারীরাই সব ছেড়ে অন্য একটি সংসারে নিজেকে নিয়ে আসেন, সেই কারণে নারীদের মধ্যেই সবথেকে বেশি পরিবর্তন চলে আসে। আগের থেকে পুরো ভিন্ন একটি সত্তার জন্ম হয় বলে মনে করা হয়। যে পরিবর্তনগুলো আগে নারীটি কল্পনা করতে পারতেন না, সেই পরিবর্তনই নিজের মধ্যে আপনা আপনি নিয়ে আসেন তিনি। নাম্বার ১, হুট করেই অনেক বেশি দায়িত্ববোধ চলে আসা। আমি আবারও বলছি, হুট করেই অনেক বেশি দায়িত্ববোধ চলে আসা। যদিও নারীরা বাবার সংসার থেকে অনেক বেশি দায়িত্বজ্ঞান সম্পন্ন হয়ে থাকেন, তারপরও নিজের ঘরে অনেক দায়িত্ব এড়িয়ে গেলেও ক্ষতি নেই বলে অনেকেই দায়িত্ব থেকে পিছিয়ে আসেন। কিন্তু বিয়ের পর থেকে হুট করেই যেন দায়িত্ব পালনের বিষয়টি মাথায় এসে ভর করে। আগের তুলনায় অনেক বেশি দায়িত্ব পালনে সচেষ্ট হয়ে ওঠেন প্রত্যেক নারী। নাম্বার ২, আমি বলার পরিবর্তে কথায় আমরা বেশি ব্যবহার হয়। আগে যেখানে আমি এটা, আমি সেটা, আমার এটা পছন্দ ইত্যাদি ধরনের কথা হাস্যোজ্জ্বল থাকতো মুখটি, সেখানে আমির পরিবর্তে প্রতি কথা উচ্চারিত হয় আমরা শব্দটি। একজন নারী প্রথমে মেনে নিতে শিখিয়ে ফেলেন তিনি এখন একা নন, তার সাথে আরেকটি মানুষ জড়িত। অনেক বেশি সহ করার ক্ষমতা আসে। বিয়ের পরের জীবনে দুপক্ষের কম্প্রোমাইজ বিষয়টি জানা থাকলেও কম্প্রোমাইজ আসলে নারীর বেশি করতে হয় এবং সমাজ ও অন্যান্য অনেক বিষয় ভেবে নিয়ে সহ করে চলার ক্ষমতা এসে পড়ে আপনা আপনি। বিয়ের আগে যে সকল বিষয় না মানার চিন্তা ছিল মাথায়, তা ঝরে ফেলে নিয়ে নারীরাই সহ করে মুখ বুজে থাকেন। নাম্বার ৪, প্রাধান্য পরিবর্তিত হয়ে যায়। বন্ধু বান্ধবের সাথে আড্ডা, ঘোরাঘুরি, মুভি দেখা, শপিং যত সেই পছন্দের হয়ে থাক না কেন, নারীর এই প্রাধান্যের পরিবর্তন হয়ে যায় বিয়ের পরই। বিয়ের পর প্রাধান্য চলে আসে শ্বশুরবাড়ির কাজকর্ম, স্বামীর প্রতি দায়িত্ব এবং বিষয়গুলো নারীকে বলে দিতে তা শিখিয়ে দিতে হয় না। এই বিষয়টিতে পরিবর্তন আসে এমনিতেই। কিছু বলার আগেই চিন্তা করে নেওয়ার ক্ষমতা হয়। এমন অনেক নারী আছেন যারা নিজের পরিবারের বকা খেয়েছেন চিন্তা করে কথা বলার জন্য, হুট করে ন্যায় কথা মুখের উপর বলে দেওয়ার জন্য অনেক নারী ঠোঁটকাটা উপাধি পেয়ে বসে থাকেন। কিন্তু বিয়ের পর সেই নারী অনেক চিন্তা ভাবনা করেই কথা বলেন। এই পরিবর্তনটি তিনি নিয়ে আসেন সম্পর্ক নিজেকে ভালো রাখার জন্যই। নিজের আগের জীবনটাকে বিদায় জানিয়ে দিতে হয়। নিজের ইচ্ছের মতো ঘুম থেকে ওঠা, ইচ্ছে করলে একটু শপিংয়ে চলে যাওয়া বা বন্ধুর সাথে আড্ডা দিতে বসে যাওয়ার আগের জীবনটা নারীকে বিসর্জন দিতে হয়। আর আগের জীবনের সবকিছু ফেলে দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নারীরা।
নাম্বার 7, নিজের ঘরের স্বপ্নের পরিবর্তন অন্যের স্বপ্ন পূরণের পেছনে ছুটতে হয়। প্রত্যেক নারী নিজস্ব স্বপ্ন থাকে, বিয়ের পর নিজ স্বপ্নের কথা ভুলে যেতে হয় অনেক নারীকে, বরং তার স্বামী ও শ্বশুরবাড়ির সকলের স্বপ্ন পূরণ করার পেছনে ছুটে চলতে হয় তাকেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন, আমার ভিডিওটি দেখার পর সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।